ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয়ে জানো না সেই বিষয়ে জিজ্ঞেস করে নাও। আমল করার আগে আমল করার আগে সেই বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, এটা আল্লাহ পাকের হুকুম, নির্দেশ। ফাআলাম, তুমি জেনে নাও, তুমি এলেম অর্জন করো। কি সম্পর্কে? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সম্পর্কে। তা না হলে ভুল হবে, শিরক হবে। ইবাদত করার আগে যদি সঠিকভাবে জানা না যায়, প্রথমত ভুল হওয়ার সম্ভাবনা, দ্বিতীয়ত নতুন কোনো কিছু যুক্ত হলে বেদাত হওয়ার সম্ভাবনা। যদি না জানার কারণে কিছু ছুটে যায় তাহলে ইবাদতে কমতি, ঘাটতি হওয়ার সম্ভাবনা, অনেক রকমের বিপদ। তো মাশাআল্লাহ, মোড়লপাড়া জামে মসজিদ এখন থেকে নিয়মিত খুতবার পরে প্রশ্ন উত্তরের ব্যবস্থা করেছে। এটা আমরা আয়োজক বৃন্দকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আজকেও মাশাআল্লাহ অনেকগুলো প্রশ্ন এসেছে। আমরা সংক্ষিপ্তভাবে সবগুলো প্রশ্নের উত্তর দিতে সক্ষম না হলেও ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। যেমন একটি প্রশ্ন এসেছে সূরায় তিন ওয়া তিন ওয়া জাইতুন, এই সূরার শেষে একটি আয়াত আছে, যে আয়াতটি পড়ার পর সেখানে একটি জবাব দেওয়ার বিষয় এসেছে। যেমন আয়াতটি হলো আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সকল বিচারকদের চাইতে বড় বিচারক নন? এটা একটা প্রশ্ন আল্লাহর পক্ষ থেকে। বান্দা হিসাবে তখন জবাব আসে অবশ্যই, এবং এই কথার উপরে আমি নিজে সাক্ষ্য দিচ্ছি, ঘোষণা দিচ্ছি যে আমার আল্লাহই হলেন সকল বিচারকদের উপরে সর্বশ্রেষ্ঠ বিচারক। বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। অনুরূপভাবে আমরা সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা, সাব্বিহ আমরের সিগা, আদেশ সূচক, তুমি তাসবিহ বলো সুবহানা রব্বিয়াল আ'লা বা সুবহানা রব্বিয়াল আজিম, আমরা যেটা রুকুতে সেজদাতে পড়ে থাকি। অথবা আরো বেশ কিছু সূরা আছে যে সূরাগুলোর শেষে কিছু জবাব আসে। প্রথমত কথা হলো সালাতের ভিতরে এবং সালাতের বাইরে, মানে নামাজের ভিতরে একটা, নামাজের বাইরে একটা।
বেশ কিছু হাদিস দ্বারা প্রমাণিত এই আয়াতগুলো পড়ার পর স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেটা বলার সেটা দিয়েই তিনি জবাব দিয়েছেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় জান্নাতের জান্নাতের আয়াত পড়ে তিনি জান্নাত পাওয়ার জন্য তার নিজের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটার মাধ্যমে আগ্রহ প্রকাশ করেছেন। সলাতের ভিতরে জান্নাতের আয়াত পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু এগিয়ে গেছেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখতে পেতেন। জাহান্নামের আয়াত পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদেছেন, জাহান্নামের ভয় তার তেলাওয়াতের ভিতরে ফুটে উঠেছে। এখন আমাদের মাসলা, এই বিষয়ে আমাদের প্রশ্নের উত্তর। অধিকাংশ আলেমদের মতে, আইম্মায়ে মাযাহেবে আরবা, বিশেষ করে হাম্বলি মাযহাব, শাফি মাযহাবের মতে, আমাদের আহলুল হাদিস আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতেও সালাতের ভিতরে কোরআন তিলাওয়াতের মাঝে অন্য কোনো দোয়া কালাম কালাম বাক্য পড়া এটা জায়েজ নাই। সালাতের বাইরে যদি সাধারণ তিলাওয়াত হয় তাহলে সেখানে পড়তে পারবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সালাতের ভিতরে সাহাবায়ে আজমাইনগণ পড়েছেন মর্মেও কোনো সুদৃঢ় দলিল পাওয়া যায় না সাহাবাদের আমল থেকে। কিন্তু অন্য সময়ে দেখা গেছে পড়েছেন নফল সালাতে, তারাবির সালাতে, বিশেষ করে এমনি সাধারণ তিলাওয়াতে। এটার কারণটা কি? যে তিলাওয়াতের পরে যে জবাব দেওয়া পড়া সূরা তিন বালা ওয়ানা ওয়ানা আলা যালিকা মিনাশ শাহিদিন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, এই যে সূরায় আমরা যখন গাশিয়া পড়ি বা আরেক সূরা শেষে বালা সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা, এইভাবে যে আমরা জবাব দেই, এই হাদিসগুলো হাদিসের মানদণ্ডে যতটা সহি হওয়ার কথা সেই পর্যায়ের নয়। এজন্য এখানে আমাদের অভিমত হচ্ছে যে এগুলো ফরজ সালাতে যখন কোরআন তিলাওয়াত করা হয়, যেহেতু তিলাওয়াত সালাতের একটি রোকন, এখানে বাড়তি কোনো দোয়া না বলাটাই শ্রেয়। এটা হলো আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি। এর চাইতে উত্তম জবাব কারো কাছে থাকলে আমরা সেখান থেকে যেটা আরও বিশুদ্ধ সেটা জেনে নেব ইনশাআল্লাহ। জুমার খুতবা আরবি নাকি বাংলা? খুতবা আগে বুঝতে হবে, খুতবা, what is the খুতবা? খুতবার বাংলা হচ্ছে লেকচার, ভাষণ। ভাষণটা হতে হবে যে এলাকার মানুষ, যে ভাষার মানুষ সেই ভাষায়।
সলাত এক জিনিস, খুতবা আরেক জিনিস। সলাতের স্ট্রাকচারটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেভাবে এসেছে সেভাবেই করতে হবে। সেখানে বাড়ানো কমানোর কোনো সুযোগ নাই, বাংলা বলার সুযোগ নাই, সেখানে ফার্সি বলার সুযোগ নাই, ঠিক আছে? কারণ সলাত নামে একটি ইবাদত একেবারে কম কমপ্লিট। এই জন্য আল্লাহ রসুল বলছেন তোমরা আমার কাছ থেকে সলাত শিখে নাও। রাসূল কিন্তু বলে নাই যে সূরা ফাতিহা বাংলায় বললো, আরবিতে বললো, ফার্সিতে বললো। কে তো খুতবা মানুষকে বোঝানোর জন্য আমি দাওয়াত দিব, এর দলিল হলে আল্লাহ পাক প্রত্যেক কওমের কাছে নবী পাঠাইছেন তাদের নিজেদের ভাষায়। এই জন্য হিব্রু ভাষায় যারা হিব্রু ভাষাভাষী তাদের কাছে নবী আসছে, যারা অন্য ভাষাভাষী তাদের কাছে সেইভাবে নবী আসছে। আরবি ভাষার নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম অথবা অন্যান্য নবীগণ তারা কিন্তু আরবি ভাষাভাষী নবী ছিলেন না। এই জন্য তাওরাতের ভাষা আরবি না, ইনজিলের ভাষা আরবি না। তো ইনজিলের অনুসারী যারা, তাদেরকে যদি আমি আরবিতে বুঝাইতে যাই তাহলে তারা বুঝবে না। সারা পৃথিবীতে এখনো বিভিন্ন দেশে নিজেদের স্ব স্ব ভাষায় খুতবা দেওয়া হয়, শুধু বাংলাদেশে এবং ভারত, পাকিস্তান কিছু অঞ্চলে ওলামাগণ বলে থাকেন যে না, খুতবা ইবাদত, আর ইবাদত আরবি ভাষায় হইতে হবে, খুতবা দোয়া আরবি ভাষায় হইতে হবে। কিন্তু আমরা তাদের দোয়ার মধ্যে দেখি তারা নিজেরাই কি বলেন, ফার্সিতে দোয়া করেন, বাংলায় দোয়া করেন, এমনকি তারা বাংলায় মিলাদও করেন। তুমি না এলে ধরাতে সবই যে ডুবিত আধারে, ইয়া নবী সালাম আলাইকা। ওখানে তারা বাংলা বলেন, কিন্তু খুতবার বেলায় তারা আরবি বলেন। আরে আরবি বলার কারণে মানুষ বুঝে না, আর সেজন্য তারা আবার নতুন একটা খুতবা চালু করছেন, বসে বসে বাংলায় বয়ান। এটার তো কোনো ভিত্তিই নাই, এটা বেদাত। এখন আরবিতে খুতবা দেওয়ার কথা বলতে গিয়ে নতুন একটা বেদাত তারা চালু করে দিয়েছে। আমি নিজে মালয়েশিয়াতে নামাজ পড়েছি, জুমার নামাজ। তারা প্রথমে ইংরেজি ভাষায়, আরবি ভাষায়, তারপরে মালয়ী ভাষায়। আমি একটা ইউনিভার্সিটিতে নামাজ পড়েছি, সেখানে বিদেশি ছাত্র আছে, ফলে তারা সেখানে ইংরেজিতে বিদেশি ছাত্রদের, তারপরে তারা আরবিতে, তারপরে তারা মালয়ী ভাষায় সেটা বুঝাইয়ে দিয়েছেন। সঠিক হলো এটাই যে যে দেশের মানুষ যে ভাষাভাষী সেই দেশে সেই ভাষাতেই খুতবা দিবে। এটাই হলো খুতবার মূল উদ্দেশ্য। এটাই হলো খুতবা নামক এই ব্যবস্থাটা চালু করার পিছনে ইসলামের মাকসাদ বা শরীয়তের উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন আসি। আমরা জানি যে কালিমা চারটি, না, এভাবে চার কালিমা বেঁধে দেওয়া কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নাই। এটা কোথায় থেকে আসলো? আমাদের দেশে কায়দা, নুরানি কায়দাতে কালেমা চারটা লেখা আছে, মানে চারটা কালেমা আমাদেরকে ফিক্সড করে দিছে। কে দিল? এটার কিন্তু কোনো প্রমাণ নাই। কালেমাগুলোর অর্থ ভেদে, অর্থের পার্থক্যে, অর্থের মর্যাদার ভিত্তিতে আমরা একাধিক কালেমা দেখি। কালেমাতু তাওহীদ, কালেমাতু শাহাদা, তারপরে কালেমাতু তয়্যিবা। এই রকম ভাবে আমরা কালেমার অর্থের আলোকে ওলামা মাশায়েখগণ হাদিসের কিতাবের যারা শরা করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুকু কোরআন মাজিদের কালিমাতুন তয়্যিবা কাশাজারাতিন তয়্যিবা। তাহলে এই যে তয়্যিবা, সবচাইতে উত্তম, পবিত্র, সেরা, ইসলামের মূল তাওহীদের প্রধান কালিমা, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য এই কালিমাটাকে বলা হয় কালিমায় তয়্যিবা। যখন আমরা কালিমায় তয়্যিবা বলবো তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখানে আসবে না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কালেমায় তয়্যিবা না। কালেমায় তয়্যিবার বাংলাটা কি বললাম? পবিত্র, উত্তম, সেরা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা ঘোষণা, একটা ডিক্লারেশন। মুহাম্মদ কি? He is a prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফ্রম অলমাইটি আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ কি? রাসূল। এটাকে মেনে নেওয়া, এটা জপ না করা, এটা বারবার বলা, এটাকে উচ্চারণ করার জিনিস না, এটা শুধু মেনে নেওয়া। আমি মেনে নিলাম আপনি আমাদের মসজিদের সভাপতি, আমি মানি না আপনাকে সভাপতি। আমি মানি না শব্দটার অর্থ হইল অস্বীকার করা। আর আমি মেনে নিলাম আজ থেকে আপনি মসজিদের সভাপতি, সবাই বানাইছে, আমিও মানলাম, তাহলে এটার উপরে আমার সম্মতি দেওয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে ডিক্লারেশন দিয়েছেন। মুহাম্মদ কে? যে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফ্রম অলমাইটি আল্লাহ। এটাকে আমরা মেনে নিয়েছি, এটাকে বলা হয় শাহাদা। এজন্য যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন এটা হয়ে যাবে কালেমায় শাহাদা। আমি কি বোঝাইতে পারছি?
আর তখন এটা কি হয়ে যাবে? কালেমায় শাহাদা। তবে এটা আমরা বেশি ব্যবহার করার কারণে, অতিরিক্ত বলার কারণে শাহাদা শাহাদা, আশহাদু আশহাদু, এই দুইটা শব্দ মুছে গেছে। এটা আরবিতে, আরবি ভাষার সৌন্দর্য, কথা সংক্ষেপ করার জন্য ফেইল এবং ফাইলকে হজফ করে দেওয়া যায়। হজফ মানে বিলুপ্ত করে দেওয়া যায়। আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, এখানে কি আছে? কর্তা এবং এই ক্রিয়াপদ, ফেইল এবং ফাইল আমরা মুছে দিয়েছি অতিরিক্ত ব্যবহারের জন্য। এটা আইম্মায়ে সালফে সালেহিন, সাহাবায়ে আজমাইন থেকেই এটা চলে আসছে। আর কোরআন মাজিদে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, দুইটা অংশ একসাথে আমরা সংক্ষেপে বলি। এই গেল কালেমা এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয়ত শাহাদাকে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু, যখন আমরা আশহাদু বলবো তখন আমরা কি দিতেছি? শাহাদা, সাক্ষ্য, ঘোষণা। তাহলে এই কালেমাটাকে নামকরণ করা হয়েছে, বলা হয় কি কালেমায় শাহাদা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এইগুলো বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে পড়ানোর জন্য এই কালেমায় শাহাদা বলো, কালেমায় তৈয়বা বলো। কিন্তু আসলে এইভাবে হাদিসে এই যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটাকেও কখনো কালেমায় শাহাদার নামে নামকরণ করা হয় নাই। আরেকটা কালেমা আছে, যে কালেমাটা পড়লে সাগরের ফেনাতুল্য গুনাহ হইলেও আল্লাহ মাফ করে দেয়। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটার ভিতরে সবগুলো কথা হইল তাওহীদের। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু, তিনি ওয়াহদা, এই যে তাওহীদ। লা শারীক, এটাও তাওহীদ। ওয়ালাহুল হামদ, তার জন্য প্রশংসা, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। এই কালেমার ভিতরে কি শব্দ বেশি আছে? তাওহীদের শব্দ। এই জন্য এই কালেমাকে বলা হয়েছে কালেমাতু তাওহীদ। আরেকটি কালেমাকে তামজিদ, উচ্চ মর্যাদা সম্পন্ন কালেমা বলা হয়েছে, কালেমায় তামজিদ। এটাও নামকরণটা হাদিস দিয়ে না। এই জন্য কালেমা চারটি, চারটি না, কালেমা পাঁচটি ছয়টি, যেগুলো আমরা সুবহানাল্লাহ এটাও একটা কালেমা, আলহামদুলিল্লাহ এটাও একটা কালেমা, কালেমাতুল হামদ, আল্লাহু আকবার এটাও একটা কালেমা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এটাও একটা কালেমা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটাও একটা কালেমা। কালেমা কি? আমরা যে কালেমা বলি, আরবিতে কালেমা হচ্ছে একটা কথা। কথা বলো, এই কথা বলো না কেন? তো কথার আরবি কি? কালেমা। অবশ্য কালেমা হইলো শব্দ, ওয়ার্ড, কিন্তু ওয়ার্ডটাকে একটা বাক্য বলা হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, হ্যাঁ শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, সংক্ষেপ করলে ভালো হয় তো আমার কাছে।
দুপুর তো দুটা বেজে গেছে প্রায়।
ইদানিং দেখা যায় এক আলেম আরেক আলেমকে কাফের বলে গালি দেয়। আসলে এটা ঠিক না, এটা আলেমদের কিছু কিছু আলেমের আত্ম অহংকার, কিছু আলেম আছে যারা আসলে এই ধরনের দাপট দেখায়, অমুকে কিছু বোঝে না, অমুক কিছু জানে না, এইগুলো বলা ঠিক না। এমন কোন আমল আছে যা করলে আমরা রাসূলকে স্বপ্নে দেখতে পাবো? রাসূলের সহিহ সুন্নাহর উপরে আমল করলে, মনের ভিতরে তামান্না মানে আকাঙ্ক্ষা করলে যে আল্লাহ তোমার নবীকে আমার সাক্ষাৎ পাওয়াইও, রাসূলকে মনে প্রাণে সবচেয়ে বেশি মহব্বত করলে আল্লাহ তাআলা দেখায়া দিতেও পারেন। এমন কিছু এটা দেখা না দেখার মধ্যে নেই, যেটা দেখলেই আমি অনেক কিছু হয়ে গেলাম, না দেখলে অনেক কিছু, তা না, এটা কোনো ফরজ ওয়াজেব বিষয় না। তবে যে ব্যক্তি রাসূলকে স্বপ্নে দেখবে সে যথাযথই দেখবে, কেননা শয়তান রাসূলের আকৃতি গ্রহণ করতে পারে না। নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে এটা কি কোনো ভালো লক্ষণ? অবশ্যই ভালো লক্ষণ, কারণ এটা কিয়ামতের দিন তার জান্নাতি নামাজি হিসাবে প্রমাণিত হবে। তারপরে আরেকটা প্রশ্ন আসছে, এটা বলেই শেষ করব, দুই একটা বাকি থাকবে। সাত দিন বয়স হওয়ার আগে সন্তান মারা গেলে সেই সন্তানের আকিকা দিতে হবে কিনা? হ্যাঁ, দিতে হবে। আকিকা দেওয়াটা তার জন্য উত্তম। জানাজাও দিবে, জীবিত অবস্থায় যদি সে জন্মগ্রহণ করে অবশ্যই জানাজা দিবে এবং তার আকিকাও দিবে, নামও রাখবে। এটাই হলো জমহুরুল আমাদের মত। তবে একেবারে জন্মগ্রহণ করার আগে যদি মৃত্যুবরণ করে, তার মধ্যে দুইটা মত পাওয়া যায়। একটা হলো যদি তার ভিতরে রুহু এসে থাকে, নড়াচড়া করে থাকে, আর এই অবস্থায় যদি মারা যায় তাহলে তার জানাজা দেওয়া যাবে, তার নামকরণ করা যাবে, আকিকার করা যাবে। তবে এই ক্ষেত্রে একটা বড় অংশের মত হলো গর্ভাবস্থায় পেটে থাকা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, সে নড়াচড়া করুক বা না করুক, তার জানাজা দেওয়া অথবা তার নাম রাখা অথবা তার আকিকা দেওয়া পিতামাতার উপরে জরুরি নয়, কারণ সে পৃথিবীতে আসার আগেই সে আল্লাহ পাক তাকে নিয়ে গেছেন। সুতরাং পৃথিবীর কোনো আমল তার উপরে আর কার্যকর হবে না। যুক্তিটা কি? যে বাচ্চাটা দুনিয়াতে আসার আগেই কি হয়ে গেছে, নিয়ে গেছেন। সেজন্য এই আমলগুলো কোথাকার আমল? দুনিয়ার আমল। কিন্তু যে রুহু নিয়ে জন্মগ্রহণ করছে, এক ঘন্টার জন্য হলেও তো সে দুনিয়াতে ছিল। সুতরাং দুনিয়াতে একটা বাচ্চার জন্য যা যা করা হয় সেগুলো সে সবই পাবে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দূরের কাছের যারা আমাদের এই প্রশ্ন উত্তর দেখলেন, আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।